হুতির মিসাইল ঠেকাতে হিমশিম খেয়ে এবার মার্কিন প্রযুক্তির সহায়তা নিল Israel. তেলআবিবকে লক্ষ্য করে ছোড়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিহতে প্রথমবারের মতো থাড মিসাইল সিস্টেম ব্যবহার করল দেশটি। ইয়েমেন জুড়ে আগ্রাসন জোরদার হওয়ায় হুতি এবং Israel এর মধ্যে সংঘাত আরও ভয়াবহ রূপ নেয়ার শঙ্কা তৈরি হয়েছে। আর হামলার শিকার হলেও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন আর প্রতিরোধ অব্যাহত রাখার ঘোষণা ইয়েমেনিদের।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
Israel কে রক্ষায় গত অক্টোবরে অত্যাধুনিক প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থা থাড মিসাইল মোতায়েন করে বাইডেন প্রশাসন। এতদিন এই প্রযুক্তি ব্যবহার করেনি তেল আবিব। তবে সম্প্রতি হুতির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ হয়ে মার্কিন প্রযুক্তির সহায়তা নিয়েছে দেশটি। প্রথমবারের মতো থাড মিসাইল সিস্টেম ব্যবহার করে প্রতিহত করেছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র। গাজায় বর্বরতার জবাবে শুরু থেকেই লোহিত সাগর ও আশপাশে তেল আবিব সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। সম্প্রতি টার্গেট করছে ইসরায়েলি ভূখণ্ডকে। নিয়মিত বিরতিতে ছুটছে মিসাইল। জবাবে ইয়েমেনে তাণ্ডব শুরু করেছে Israel. দেশটিতে এক সপ্তাহের ব্যবধানে দুই দফায় তেল আবিবের হামলার পর জোরালো শঙ্কা তৈরি হয়েছে আরও একটি সর্বাত্মক যুদ্ধের। এর আগে হোদেইদায় কয়েকবার হামলা হলেও এবার রাজধানী সানাতেও চালিয়েছে তাণ্ডব। টার্গেট হয়েছে বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ স্থাপনাও। বেসামরিক স্থাপনায় Israel এর এমন আগ্রাসনে উদ্বিগ্ন জাতিসংঘ। দেশটির বিপুল জনগোষ্ঠী আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভরশীল হওয়ায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের শঙ্কাও জানিয়েছে সংস্থাটি।
Striking civilians. The obligation
সানা বিমানবন্দর এমন একটি স্থাপনা যেখানে সব আন্তর্জাতিক সংস্থার ত্রাণকর্মী কাজ করে। কাজেই বিমানবন্দর বন্ধ হলে ইয়েমেনে মানবিক সহায়তা কার্যক্রম স্থবির হয়ে পড়বে।
Sana'a Airport
বিবদমান পক্ষগুলোকে এটা নিশ্চিত করতে হবে যে তাদের হামলার টার্গেট যাতে বেসামরিকরা না হয়। সানা বিমানবন্দর সামরিক কোনো স্থাপনা নয়। হোদেইদা বন্দরের নিরাপত্তাও নিশ্চিত করতে হবে।
food requirements for the north.
Israel হামলা চালিয়ে গেলেও দমে যেতে নারাজ হুতিরা। ফিলিস্তিনিদের ওপর বর্বরতা বন্ধ না হওয়া পর্যন্ত তেল আবিব বিরোধী পদক্ষেপ চালিয়ে যাওয়ার প্রত্যয় তাদের। হুতিদের সমর্থন দিচ্ছে সাধারণ ইয়েমেনিরাও। শুক্রবার গাজায় আগ্রাসনের প্রতিবাদে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সানায়। মোস্তফা মাহমুদ, Jamuna news.